ভাই তেরো হাজার টাকা।
একটা তেরো হাজার, তাও ফুল বক্স, মাত্র পাঁচশো থেকে এক হাজার।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
একটা জামাই মডেল খাট, মালের ফিনিশিং দেন ভাই, সম্পূর্ণ সলিড কাঠ,
জামাই মডেলের খাট। এই যে থাক, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই,
বোর্ড পাইলে মাল ফ্রি। কাশ্মীরি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার।
আকাশমণি কাঠের আঠারো হাজার।
এই দেখেন ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে দেখবে চারটা ডোর একটা পাল্লা থাকবে। এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, দেখার মতো ওয়াল ক্যাবিনেট ভাই।
এই যে ওয়াল
নিচে দুটো ডোর দুটো পাল্লা হবে, উপরে আবার চার পাল্লা। আকাশমণি কাঠের, আকাশমণিতে লিখিত গুণ জ্ঞান থাকবে তিরিশ বছর।
আকাশমণি কাঠ।
এরা নিম কাঠ ভাই, এরা অরিজিনাল পাহাড়ি নিম কাঠ, পাক্কা তিন ইঞ্চি থিকনেস থাকবে।
কি ভাই, নিম কাঠের, পাহাড়ি নিম কাঠের।
এরা হবে হেডসেট, এরা হবে leg set, same to same design হবে।
এই যে থাকবে লেগসেট, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি কিন্তু ফ্রি ভাই। জি ভাই, চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় আমি ডেলিভারি ফ্রি থাকবে। একটা two two one five zero, সাতটা তিনটা টেবিল ফ্রি।
five সিটের তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
এই চিটাগাং সেগুনের, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
জি ভাই, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে ভাই।
আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে শুনলাম আপনি এই মামা ভাগ্নে ফার্নিচারে নাকি একদম সীমিত রেটে মাল দিচ্ছেন,
জি ভাই, এই দেশে একটা মহামারী দুর্ঘটনা ছিল, তার কারণে আমরা সীমিত একবারে পাইকারি রেটে মাল দিতে আসি ভাই, একবারে পাইকারি রেটে মাল দিতে আসি ভাই।
পাইকারি রেটে মাল দিচ্ছেন। আচ্ছা, প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার লোকেশন হলো ঢাকা রানীগঞ্জে, যদি মোহাম্মদপুর দিয়ে আসেন বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোর।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি।
অবশ্যই ওই নাম্বার যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি অনলাইনেও কিনতে পারবেন, চাইলে আমার দোকানে এসে কিনতে পারবেন।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এই একটা জামাই মডেল খাট, মালের ফিনিশিং দেন ভাই।
জামাই মডেলের খাট। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন,
এই দেখেন দেখার মতো খাট, ফুল বক্সের খাট, সম্পূর্ণ সলিড কাঠ,
ফুল বক্সের। এই যে থাক, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই, বোর্ড পাইলেই মাল ফ্রি।
বোর্ড পাইলে মাল ফ্রি, বোর্ড পাইলে মাল ফ্রি থাকবো।
ওয়াও, বোর্ড পাইলেই কিন্তু মাল ফ্রি দিচ্ছে আজকে।
জি ভাই, মাত্র পনেরো পনেরো হাজার, দুই হাজার ডিসকাউন্ট আছে, মাত্র তেরো হাজার ফুল বক্স।
ভাই এটার প্রাইস কত রাখছিলেন? পনেরো পনেরো হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্স,
তাও ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের হবে।
কিং সাইজের। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারিও ফ্রি থাকবে,
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, গাড়ি ভাড়ার টেনশন নাই, শুধু অর্ডার করেন, মাল বাসা যাইব গিয়া।
মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই। আর সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার।
পাঁচশো থেকে এক হাজার।
আমার অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই অনেক যে টাকা মার খেয়েছি, আট টাকা দিতে পারুম না, দরকার নেই টাকা দেওয়ার, শুধু মেমোটা কনফার্মের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পর পর আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, এই যে এটা দেখছিলাম জামাই মডেলের
একটা দেন জামাই মডেল, এটা আবার জয়সূরিয়া রেন্ডি করে ফুলবো, মাত্র তেরো হাজার, ডেলিভারি ফ্রি।
রেন্ডি করে ফুল বক্সের তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
এই দেখেন ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমণি কাঠের।
এই যে হোয়াইট ড্রপ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সলিড কাট থাকবে, আর ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু।
এই দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ। জি ভাই, ভিতরে আকাশমণি, বাইরে আকাশমণি, একমাত্র পেছনে গর্জনের প্লাই বোর্ড হবে, সবাই ইউজ করে ভাই।
আচ্ছা, ওটা সবাই ব্যবহার করে। আচ্ছা, এটা থাকবে চারটে ডয়ার থাকবে,
এখানে দেখবে চারটা ডোর একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে।
জি ভাই, মাত্র বিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? বিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি থাকবে।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, লাল ওয়ার্ডরোব, এটা বলা হয় ম্যাগুনি কাঠ।
এই মেহগুনি কাঠ।
এটা কিন্তু চারটে পাল্লা, চারটে ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস হলো ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি ভাই, ডেলিভারি কিন্তু কেনার তো ফ্রি।
ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে।
জি ভাই, এই একটা জামাই খাট দেখেন ভাই, এটা জামাই মডেল খাট ভাই।
আচ্ছা, এই যে এটা জামাই মডেলের খাট। আচ্ছা,
এটা কিন্তু যশোরের রেন্ডি করে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি ফিটনেস থাকবে, কিং সাইজের ভাই, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স।
ডেন্ডি করে ফুল বক্সের হবে, কিং সাইজের। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা ফুল বক্স,
জি ভাই, এটাও ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারিও ফ্রি থাকবে।
এই একটা রিন মডেল ওয়ার্ডরোব দেখেন, আকাশমণি কাঠের, ডিসকাউন্ট উনিশ হাজার, delivery free.
এই যে দেখেন, আচ্ছা, ডিসকাউন্ট উনিশ হাজার, Delivery free থাকবে।
I love you খাট লয়ে আইছি ভাই।
I love you খাট।
এই দেখেন লাভের ভিতরে, তারপরে জালিকার নকশা আছে।
ওরে ভাই, জালি কাঠের নকশা থাকবে, কিং সাইজের।
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় কিং সাইজ, তারপরে কোনো সাইজ নাই ভাই।
এর তার এর স্যার কোনো বড় খাট হয় না।
জি ভাই, একটা তেরো হাজার, তাও ফুল বক্স, ডেলিভারি কিন্তু ফ্রি।
এই যে এটা এটা কি ভাই? তেরো হাজার টাকা ফুল বক্সে, ডেলিভারি ফ্রি থাকবে।
এই নকশা দেখেন ভাই, আগে মালের ফিনিশিং দেখবেন, ফিনিশিং তো কিন্তু আরো দিব।
এই যে দেখেন, হুম হুম, আরো ফিনিশিং দিবেন।
আমার মালে সত্তর পার্সেন্ট কাজ করা আছে, তিরিশ পার্সেন্ট ওখানে কাজ করে নেই।
হ্যাঁ,
যখন মালে বিক্রি হবে তখন তিরিশ পার্সেন্ট পুরো কমপ্লিট করবো।
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার।
তেরো হাজার, এই একটা দেন মাত্র তেরো হাজার।
এটা থাকবে তেরো হাজার।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, দেখার মতো ওয়াল ক্যাবিনেট ভাই।
এই যে ওয়াল
নিচে দুটো ডোর দুটো পাল্লা হবে, উপরে আবার চার পাল্লা। এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
ওটা থাকবে আকাশমণি কাঠের, মাত্র পঁচিশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে
জি ভাই, এই একটা দেখেন মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এই একটা দুই মায়াবী চোখ দেখেন ফুল বক্স, মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
এই মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, এটা দুই চারের ওয়াল ক্যাবিনেট, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, Delivery free.
তো ওয়াল ক্যাবিনেট দুই চাল মডেলের, কত? সাতাশ হাজার। Delivery free থাকবে।
এটা কিন্তু আকাশমণি কাঠের, আকাশমণিতে লিখিত গুণ জ্ঞান থাকবে তিরিশ বছর।
আকাশমণি কাঠ, তিরিশ বছরের গুণগানে থাকবে।
এই একটা সেমি বক্সের খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, পাক্কা দুই ইঞ্চি ফিটনেস।
এই যে দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার।
এই একটা দেখেন মাত্র বিশ হাজার, এই একটা মাত্র বিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে ভাই।
এই যে বিশ হাজার, এটা থাকবে বিশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই একটা দেখেন মাত্র বিশ হাজার টাকা, এই একটা মাত্র বিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
বিশ হাজার। এই যে ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা দেখেন জালিকারা লাভ মডেল ভাই, মাত্র বিশ হাজার।
জালি কাঠের লাভ মডেল বিশ হাজার, বিশ হাজার টাকা।
এই একটা দেখেন মাত্র বিশ হাজার টাকা ভাই। এই একটা দেখেন মাত্র বিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
এই যে থাকবে বিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, সাতত্রিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে। এই একটা মডেল দেখেন ভাই, হার্টবিট মডেল, মাত্র বিশ হাজার, হার্টবিট মডেল ভাই, মাত্র বিশ হাজার টাকা।
কি মডেল? হার্টবিট মডেল, বিশ হাজার টাকা।
এই একটা সূর্যমুখী ফুল সেমি বক্সের খাট দেখেন ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার।
এই একটা মাত্র বিশ হাজার। এই একটা জিলাপি মডেল মাত্র বিশ হাজার, ডেলিভারি ফ্রি ভাই।
জিলাপি মডেলে বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু।
এই একটা এগারো গোলাপ দেখেন, এই দেখছেন তেরো গোলাপ, বহুত গোলাপ দেখছেন, এই একটা নিয়েছে এগারো গোলাপ, দেখার মতো মাল ভাই, সিম্পলের ভিতরে একবারে মাত্র বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
এগারো গোলাপ, হুম, এগারো ইউনিক ডিজাইন। এই যে দেখেন ফিনিশিংটা তিরিশ বিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা মাত্র বিশ হাজার, হারমোনিয়াম মডেল মাত্র বিশ হাজার, এই একটা মাত্র বিশ হাজার, এই একটা মাত্র বিশ হাজার, কলস মডেল।
এই যে বিশ হাজার, হারমোনিয়াম মডেল বিশ হাজার, বিশ হাজার। এটা থাকবে বিশ, কলস মডেল, এগুলো থাকবে বিশ হাজার টাকা করে।
এই একটা মাত্র বিশ হাজার, বিশ হাজার। এই একটা ফুল বক্স দেখেন ভাই, এটা নিম কাঠ ভাই, এটা অরিজিনাল পাহাড়ি নিম কাঠ, পাক্কা তিন ইঞ্চি থিকনেস থাকবে, দুই ইঞ্চি খুদাই করে নকশা হবে।
এই যে ভাই, এটা কি ভাই? নিম কাঠের, পাহাড়ি নিম কাঠের। ওয়াও, হুম,
এটা হবে হেডসেট, এটা হবে leg set, same to same design হবে।
এই থাকবে leg side সেম ডিজাইন করা থাকবে।
মাত্র ডিসকাউন্টে চল্লিশ হাজার টাকা ভাই, ডেলিভারি কিন্তু ফ্রি।
চল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
একটা তিরিশ গোলাপ খাট দেখেন ভাই, গোলাপের অভাব নাই, ভালোবাসার অভাব নেই, মাত্র বিশ হাজার, তাও পাইতেছেন ডেলিভারি কিন্তু ফ্রি, সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
তিরিশ গোলাপ, এই যে দেখেন, ভালোবাসার কোনো অভাব নাই। বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। তিরিশ বছরের লিখিত ঘুণের গ্যারান্টি থাকবে।
জি ভাই, এই খাট দেখেন ভাই, এক কলস মাত্র বিশ হাজার।
এই দেখেন, এক কলসের বিশ হাজার টাকা।
এই ফুল বক্সের খাট দেখেন ভাই, পাক্কা তিন ইঞ্চি থিকনেস, হেডসেট লেগসেট সেম ডিজাইন হবে, এখানে দুই ইঞ্চি খুদে করা নকশা হবে, মাত্র চল্লিশ হাজার।
এই দেখেন, তিন ইঞ্চি ফিনিশ থাকবে, সেম ডিজাইন করা থাকবে। এই দেখেন, চল্লিশ হাজার।
এই একটা পিসে দেখেন মাত্র চল্লিশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
এই থাকবে চল্লিশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় আমি ডেলিভারি ফ্রি থাকি। এই একটা থ্রি পারে আলমারি দেখেন ভাই, তিন পারে আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই তিন পাল্লার আল আলমারি, ওয়াও, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই একটা সোফা সেট দেখেন, three one one, three one one, চাইলে টু টু ওয়ান নিতে পারবেন।
এই three one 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 নিতে পারবে। আচ্ছা, এগুলো এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র যে এখান এখান থেকে যে নিয়ে নেন মাত্র বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার।
বাইশ হাজার। আর এই ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন মাত্র পনেরো হাজার। এই একটা লং ড্রেসিং টেবিল দেখেন, জি ভাই, একটা লং ড্রেসিং টেবিল, একটা পুরো শরীর দেখতে পারবেন ভাই, মাত্র আঠারো হাজার।
এই যে একের ভিতর দুই, আলমেরা প্লাস ড্রেসিং টেবিল। এই থাকবে দুই বেলকনি থাকবে,
জি ভাই, এই একটা দেখেন মাত্র আঠারো হাজার, মাত্র বারো হাজার, তাও আকাশমণি কালার ড্রেসিং টেবিল, ডেলিভারি ফ্রি।
এটা থাকবে আঠারো হাজার, বারো হাজার টাকা। আকাশমণি কাঠের ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা মাত্র পনেরো হাজার।
এই যে
এই একটা রশি মডেল ইয়া দেখেন ভাই, ওয়াল ক্যাবিনেট দেখেন রশি মডেল, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
রশি মডেলের মাত্র সাতাশ হাজার,
এই একটা two two one five zero, সাথে তিনটা টেবিল ফ্রি, মাত্র বাইশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি থাকে।
five সিটের তিনটা টি টেবিল ফ্রি থাকবে, বাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
এই একটা গোল্ড লাইন টেবিল দেখেন, সাথে সারা চেয়ার আছে ভাই, মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এই এই একুশ হাজার টাকা।
এই একটা দেখেন, আপনার তিনটে হবে, চারটে হবে, পাল্লা হবে, দূরে দূরে পাল্লা হবে নিচে।
হ্যাঁ,
এর প্রাইস হলো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে ভাই।
কত? সাতাশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা সেগুন কাঠ দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
এই মাত্র পঁয়ত্রিশ হাজার। এই চিটাগাং সেগুনের, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
জি ভাই, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে ভাই।
ওয়াও, এটা থাকবে। এর নিচে ফাঁকা দেখছিলাম ভাইয়া, ফুলের টপ রাখতে পারবে, টেন মিলি গ্লাস থাকবে তো।
ভাই এখানে ফুলের টপ রাখা যাবে জি ভাই, সাজানোর জন্য। উপরে টেন মিলি গেল আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই,
দেখতে দেখতে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা কি শেয়ার করবেন?
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসতলা ব্রিজের পরে লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধা স্ক্রিনের নাম্বার দেখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। সো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ভ্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।